ফটোশপের ফ্রেম সাইজ 1920 ইন্টু 1080 যদি থাকে, সেই ফটোকে আমরা কিভাবে থাম্বনেইলের সাইজ 1280 ইন্টু 720 করতে পারি সেটা আমরা দেখব। তো আমি প্রথমেই এখানে হোমে যেয়ে একটি নিউ ডকুমেন্ট নেব। এখানে পিক্সেল রেখেছি, আমি 1920 1080 একটি ফ্রেম সাইজ নিচ্ছি। এখানে আমরা যে নিচে বামে নিচে দেখতে পাচ্ছি 1920 ইন্টু 1080 পিক্সেল একটি ফ্রেম সাইজ নিয়েছি। তো আমরা গুগল থেকে একটি ছবি নেব, ঠিক একই মাপের 1920 ইন্টু 1080 সাইজের একটি ছবি নেব। এখান থেকে কপি ইমেজ, ফটোশপে এসে কিবোর্ড থেকে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট। তো আমাদের এখানে 1920 ইন্টু 1080 সাইজের একটি ছবি চলে এসেছে। এই যে আমরা এটার সাইজ চেক করার জন্য যে নিচে বামে দেখব 1920 পিক্সেল ইন্টু 1080। এটাকে আমরা চাচ্ছি সেম এই ছবিটিকেই সেম একই অবস্থায় থাকবে, আমরা থাম্বনেইলের জন্য 1200 ইন্টু 720 করতে চাচ্ছি। তো এই জন্য আমরা চলে যাব ইমেজে, তারপরে চলে যাব ইমেজ সাইজ, ক্লিক করব। এখানে ওয়েট 1920, হাইট 1080। তো এটাকে আমরা থাম্বনেইলের সাইজ যদি দেই 1280 এবং অটোমেটিকলি নিচে হাইট 720 হয়ে গিয়েছে, কারণ 1280-র হাইট সাইজ হচ্ছে 720। আমরা যদি এটাকে ওকে করে দেই, তাহলে আমরা যদি একটু বড় করি, তাহলে আমরা এখন দেখতে পাচ্ছি এই যে নিচে বামে 1920 ইন্টু থেকে এখন কিন্তু 1280 ইন্টু 720 হয়েছে।